আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে যে বিষয়ের উপরে দেখব যে কিয়ামতের উপর দুইবার কঠিন মৃত্যু আসবে। কি আসবে? মানুষের ভিতরে কিয়ামতের সময়, কিয়ামতের আগ মুহূর্তে দুইবার কঠিন মৃত্যু আসবে এবং তারপর কঠিন ভূমিকম্প হবে। পৃথিবী জুড়ে কি হবে? কঠিন ভূমিকম্প হবে। কিতাবুল ফেতান 1704, হাদিস নম্বর। সালমা ইবনুন নুফাইল সাকুরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হ্যাঁ, আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই তিনি আমার নিকট ওহী প্রেরণ করেছেন। মানে তিনি কি বলল যে সালমা ইবনুল নুমাইল সাকুরি তিনি বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপর কি করছে, যে কিছু কথা বলে গেছে। তিনি আমার নিকট ওহী প্রেরণ করেছেন যে আমি তোমাদের মধ্যে অবস্থানকারীও নই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলল যে আমি তোমাদের মধ্যে অবস্থানকারী নই। তার মানে একটা সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন, যখন উনি ছিলেন তখন কি করলো, তিনি বললেন যে দেখো আমি তোমাদের মাঝে আছি, কিন্তু একটা সময় আমি তোমাদের মাঝে থাকবো না। কি থাকবো না? তোমাদের মাঝে থাকবো না। মানে উনি কলাম অনেক সুন্দরভাবে বলছে যে উনি কি করবে না, উনি থাকবে না। তো এই ঘটনা যখন বলছে যে কি, যে ভূমিকম্প একটা কঠিন ব্যাপার যে আসবে, এটা বুঝবে কিভাবে মানুষ? তো এটার বিষয়ে মানুষ তখন বলতেছে যে কি বলা আছে, নুমাইন বলল যে আমি তোমাদের অবস্থান নই। আর আমার পর তোমরা অল্প সময় অবস্থানকারী। তাহলে এই পৃথিবীর মানুষ নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থাকবে না, তারপরের সময়গুলোতে তারা কি করবে? অল্প সময় অবস্থান করবে, বেশি দিন অবস্থান করতে পারবে না। প্রত্যেকটা মানুষই কি করবে? অল্প সময়ের জন্য এই পৃথিবীতে অবস্থান করবে। কিন্তু মানুষ ভাববে এই সময়গুলো হয়তো বা অনেক বেশি বড় সময়, কিন্তু না, কোনো বড় বেশি সময় না, তারা খুবই অল্প সময় কি করবে? অবস্থান করতে থাকবে। হ্যাঁ, আর আমার পর তোমরা অল্প সময় অবস্থানকারী, অতঃপর তোমরা অবস্থান করবে এমন কি বলবে কখন, আর অচিরেই ধ্বংস আসবে। অচিরেই কি আসবে? ধ্বংস আসবে। যেমন আজকে ফিলিস্তিন, সিরিয়া, মিশর, হ্যাঁ, স্পেন, এগুলো স্পেনে একটা সময় কী ছিল? মুসলমানরা ছিল। মহাভারত, ইন্ডিয়া, এখানেও মুসলমানরা ছিল।
কিন্তু এখন আস্তে আস্তে কী হয়েছে? কমে গেছে। এসব অঞ্চলে মুসলমানরা কমে গেছে। যদি এভাবে মুসলমানরা কমে যেতে থাকে, অল্প কিছুদিনের ভিতরে বলতেছে যে ধ্বংস এবং কিয়ামত খুব শিগগিরই পৃথিবীর বুকে আসবে। কিভাবে আসবে? এখানে বলা হচ্ছে যে অচিরেই ধ্বংস আসবে, তোমরা একে অপরের ধ্বংস করে দিবে। তাহলে কি করবে? একজন আরেকজনকে কি করবে? ধ্বংস করে দেবে। হ্যাঁ, তোমাদের একে অপরের ধ্বংস করে দিবে। আর কিয়ামতের পূর্বে দুটি কঠিন মৃত্যু হবে। কিয়ামতের পূর্বে কি হবে? দুটি কঠিন মৃত্যু হবে। মানুষের মাঝে বর্তমানে মৃত্যুগুলো খুবই কঠিন। হ্যাঁ, আর তারপরের বছরগুলোতে হবে ভূমিকম্পর বছর। তারপরের বছরগুলো কি হবে? ভূমিকম্পের বছর। পৃথিবীতে অলরেডি অনেক বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর মানুষের মাঝে অনেক মৃত্যু আসছে। আসার পরে সে মৃত্যুগুলো কলাম গেছে, যেরকম ওই যে বিভিন্ন রকম গার্মেন্টস, বিভিন্ন রকম জায়গায় ট্র্যাজেডি, বড় বড় অনেক মানুষ একসাথে মারা যাওয়া, হ্যাঁ, ট্রেন অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিমান অ্যাক্সিডেন্ট, বড় বড় শুধু এগুলো না, এছাড়াও কী হয়েছে, বড় বড় যুদ্ধ হয়েছে। হ্যাঁ, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো, আমি তোমাদের মাঝে খুবই অল্প সময়, আর তার থেকেও অল্প সময়ে তোমরা কি দেখতে পাবা? কিয়ামত দেখতে পাবা। হ্যাঁ, তাহলে দুইটা বিষয় আমাদেরকে জানাচ্ছে। তাহলে আরেকটা লাস্ট বিষয় বলতেছে, দুইটা বড় বড় মৃত্যুর পর কি হবে? কঠিন কঠিন ভূমিকম্প হবে। হ্যাঁ, বিশাল আকারের ভূমিকম্পন দেখা দিবে। তাহলে বর্তমানে আমরা দেখলাম কি, পৃথিবীতে যতগুলো ভূমিকম্প হয়, বাংলাদেশেও খুব শিগগিরই একটা কঠিন ভূমিকম্প হয়ে গেছে। আবার এর থেকেও বড় ভয়ানক ভূমিকম্প আসতেই পারে, এটা অস্বাভাবিক কোনো বিষয় না। দেখা গেলো ওই ভূমিকম্প এমন আসবে, দেখা গেলো কেউ সেখানে বেঁচেই থাকবে না, কোনো নিউজ পড়ার মতো লোকও থাকবে না, বিদ্যুৎ থাকবে না, কারেন্ট থাকবে না, ইন্টারনেট থাকবে না, সব কিছু কী হবে? অচল হয়ে থাকবে, সব কিছু চলে যাবে। হ্যাঁ, তো ভূমিকম্পের বছর নোট করার কথা বলা হচ্ছে যে আজ এর অবস্থান সবার চোখের সামনে যদি বলা হয় মুসলিম জাতি নিজেরাই নিজেদের ধ্বংস করে দেবে, তাহলে কি করবে? মুসলিম জাতি কি করবে? নিজেরাই নিজেদের কি করবে? ধ্বংস করে দেবে। হ্যাঁ, এরকম ঘটনা, যেরকম মুসলিম জাতি তারা নিজেরাই নিজেদের কিভাবে ধ্বংস করে দিবে, এটা পাঠ বলা হচ্ছে যে চোখের সামনে যদি বলা হয় মুসলিম জাতি নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দেবে, তবে তা ঠিক। আর সে কথাগুলোই অন্য হাদিসে আমরা পড়ে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মাতের জন্য দোয়া করেছিলেন। তার মানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলো, যে আমাদের জন্য কি করছিল, মুসলমানদের জন্য দোয়া করে গেছে।
হ্যাঁ, কি দোয়া করে গেছে? যেন তারা পরস্পর যুদ্ধ বিদ্রোহে লিপ্ত হয়ে ধ্বংস হয়ে না যায়। মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলাম জানতেন যে মুসলমান কি করবে, যুদ্ধ করবে। তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 300 বছরের ভিতরে কি হয়েছে, মুসলমানদের ভিতরে কয়েকটা বড় বড় যুদ্ধ হয়েছে। হ্যাঁ, সেখান থেকে বিভিন্ন রকম দল মত অনেক কিছু সৃষ্টি হয়েছে, যার কারণে এই ঘটনাগুলো পুনরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে দোয়া করলো যে পৃথিবীতে পরবর্তী সময় যেন মুসলমানরা বড় ধরনের নিজেরা নিজেদের ভিতরে কি না করে, দ্বন্দ্ব না করে, বড় বড় যুদ্ধ না করে, যার কারণে তারা তাদের নিজেদেরকেই শেষ না করে দেয়। তাহলে কিতাবুল ফিতান আমাদেরকে আবার বলতেছে যে যদি যুদ্ধ বিদ্রোহে লিপ্ত হয়ে ধ্বংস হয়ে না যায়, কিন্তু তা কবুল করা হয়নি, আজ তাড়াতাড়ি নিজেরা মারামারি হানাহানিতে লিপ্ত হয়ে পরস্পর ধ্বংসের মুখোমুখি। আর যদি বলা হয় পুরো বিশ্ব কথা বলা হয়েছে, তবে তাও ঠিক। তার মানে এর আগেও যতগুলো মুসলমান শাসন ছিল পৃথিবীর বুকে, তারাও কি করছে, নিজেরাই নিজেদের ভিতরে বড় বড় যুদ্ধ করে ধ্বংস হয়ে গেছে। পুরো বিশ্বর কথা বলা হচ্ছে। আর যদি শুধু নিজেদের দেশের কথা বলা হয়, তাও নিজেরা নিজেদের, আমাদের দেশের ভিতরে বাংলাদেশ, সেখানেও আমরা কি করতেছি, নিজেরাই নিজেদের ভিতরে বড় বড় যুদ্ধ ধ্বংস এগুলো ডেকে এনে কী করতেছি, আমরা আমাদের দেশকে ক্ষতি করতেছি। তো হাদিস কলাম নোট করতে বলতেছি এরকমই যে একটি জাতির অপর জাতির এমনভাবে চোখে ধরেছে যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ছেড়ে কথা নেই। তার মানে আজকে যদি একটা ভাই কোনো কথা বলছে, অন্য আরেকটা ভাই কি করতেছে, তার প্রতি বিদ্রুপ, সে যতক্ষণ তার নিশ্চিহ্ন না করতে পারতেছে ততক্ষণ সে শান্ত বা ক্ষান্ত হচ্ছে না। হ্যাঁ, তার মানে যেই মনে করো কিছু একটা ভালো করুক না কেন, তার কথা তার সুনাম থাকবে না, চিরস্থায়ীভাবে থাকবে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম ছিলই না পৃথিবীর বুকে, কি ছিল না, ইসলাম ছিলই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলো, সেই ইসলামের সূর্য উদয় করলো এবং তার সাহাবীরা খালিদ, হ্যাঁ, তারপরে হচ্ছে এরকম অনেক বড় বড় যুগ আসছে, যেগুলো কি সেলজুক, তারা মুসলমানদের সাম্রাজ্য বিজয় অর্জন করছে পৃথিবীর বুকে বড় বড় মুসলমানদের। কিন্তু আবার শেষমেশ মুসলমান কী হয়ে যাবে, এই পৃথিবী থেকে নিঃশেষ হয়ে একবারে নিঃশেষ হয়ে যাবে, পৃথিবী থেকে একসময় নিঃশেষ হয়ে যাবে। হ্যাঁ, অপর জাতিকে এমনভাবে চেপে ধরেছে যে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ছেড়ে কথা বলতেছেই না। একটি জাতি অপর জাতিকে ধ্বংস করার জন্য খেয়াল মতে উঠে পড়ে লেগেছে, ভয়ঙ্কর ব্যাপার। তাহলে আমরা আজকে দেখলাম যে বর্তমান যে পরিস্থিতি, আমরা যদি আমাদের দেশের কথাও ভাবি, আমাদের দেশের ভিতরে কী চলছে, ভয়ঙ্কর ব্যাপার চলছে, ভয়ঙ্কর। মানুষ বর্তমান সময় কি অনিরাপদ, মানুষ কী হয়ে গেছে বর্তমান সময় অনিরাপদ। হ্যাঁ, দেশের ভিতরে কোনো বিচার বিশ্লেষণ কোনো কিছু নেই, মানুষ যা মন চাচ্ছে তাই করতেছে।
হ্যাঁ, ইংলিশে এটারে বলে ভায়োলেন্স। হ্যাঁ, তো এখন কলাম ভায়োলেন্সের যুগ। যেন সিনসং কার্টুনের ভিতরে দেখানো হয়েছে যে ভায়োলেন্স হইবে কঠিনভাবে, 2026 সাল কী হইব? ভায়োলেন্সে পরিণত হইব। কেন ভায়োলেন্সে পরিণত হইব? যে এর একটাই মাত্র কারণ যে মানুষ কি করবে, সেখানে কি করবে, রাহাজানি করবে, ডাকাতি করবে, ছিনতাই করবে, ধর্ষণ করবে, এগুলো ভায়োলেন্সের আয়তায় পড়ে। হ্যাঁ, ইংলিশে এগুলো কি করে? ভায়োলেন্সের আয়তায় পড়ে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বললো? যে মুসলমান কি করে না যেন, যেন তারা নিজেরা নিজেদের ভিতরে যুদ্ধ না করে। তাহলে আমরা সবাই জাতি হিসেবে কি, আমরা সবাই একটাই জাতি। ভিন্ন ভিন্ন জাতি হয়ে, ভিন্ন ভিন্ন দল হয়ে যদি মারামারি এগুলো করা হয়, তাহলে কী হবে? তারা অচিরেই হাদিসে যেভাবে বলা আছে ওভাবেই তারা বিলুপ্ত হয়ে যাবে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি তোমাদের মাঝে সামান্য অল্প সময়ের জন্য, কত সময়ের জন্য ছিল উনি? বিজয় অর্জন করার পর হয়তোবা সর্বোচ্চ 20 বছর ছিলেন। মুসলমানদের ভিতরে ইসলাম নিয়ে 20 বছর আছিলেন, বাকি ওনার জীবনটা ইসলামের ভিতরে ওইভাবে প্রভাব করেনি, কিন্তু তারপরে শেষ হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, আমরা চাই যেন আমরা আমাদের ভিতরে ধ্বংস না ডেকে আনি ইনশাল্লাহ।